আসন্ন জাতীয় নির্বাচন স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য হবে, বিশ্ব নেতাদের বললেন ডক্টর ইউনূস। আগামী নির্বাচন সম্পর্কে বিশ্বকে অবহিত করবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। এদিকে চট্টগ্রামে বিএনপি জামায়াতের মধ্যে তুমুল সংঘর্ষ। এবং সর্বশেষ জানাবো, সোশ্যাল মিডিয়ায় তুমুল বিতর্ক, বিএনপি নেতারা পথ হারিয়েছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন জাতীয় নির্বাচন স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য হবে, বিশ্ব নেতাদের বললেন ডক্টর ইউনূস। বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন ইতিহাসের সবচেয়ে স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য হবে বলে বিশ্ব নেতাদের জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আশা প্রকাশ করেন, নির্বাচনী প্রক্রিয়ায় সুষ্ঠুতা নিশ্চিতে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা উপস্থিত থাকবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত আশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে একাধিক বৈঠকে বৈশ্বিক শীর্ষ নেতাদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন। তিনি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী, নেদারল্যান্ডসের রানী ম্যাক্সিমা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক, চিলির সাবেক প্রেসিডেন্ট এবং উরুগুয়ের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাইড লাইনে মিটিং করেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন এবং অস্ট্রেলিয়ায় বসবাসরত ক্রমবর্ধমান বাংলাদেশি প্রবাসী নিয়ে আলোচনা হয়। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আলবানিজ অস্ট্রেলিয়ায় বাংলাদেশি কমিউনিটির অবদান বিশেষভাবে তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, কয়েক বছর আগে একুশ ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তিনি একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। পরে প্রফেসর ইউনূস নেদারল্যান্ডসের রানী ম্যাক্সিমার সঙ্গে বৈঠক করেন। রানী ম্যাক্সিমা জাতিসংঘ মহাসচিবের ইনক্লুসিভ ফাইন্যান্স ফর ডেভেলপমেন্ট বিষয়ক বিশেষ দূত বটে। বৈঠকে বৈশ্বিক স্বাস্থ্য বীমার সম্প্রসারণ, বিশেষ করে গ্লোবাল সাউথে এর প্রবেশাধিকার বৃদ্ধির বিষয়ে গুরুত্ব পায়। তারা আর্থিক খাতে উদ্ভাবন, যেমন জীবন ও স্বাস্থ্য বীমা, দীর্ঘমেয়াদী সঞ্চয় এবং পেনশন স্কিম এবং আর্থিক অন্তর্ভুক্তির গুরুত্ব নিয়ে আলোচনা করেন। ডক্টর ইউনূস মাতৃস্বাস্থ্য সেবায় বিশেষভাবে ঋণ প্রাপ্তির প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। তিনি প্রস্তাব দেন, গ্রামীণ নারীদের ডিজিটাল স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে যুক্ত করা হলে অগণিত জীবন বাঁচানো সম্ভব হবে। বৈঠকে তিনি বৈশ্বিক ওষুধ শিল্পের পুনর্গঠনের আহ্বান জানান এবং অধিক সংখ্যক ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠানকে সামাজিক ব্যবসা হিসেবে পরিচালনার ওপর গুরুত্ব আরোপ করেন। ডক্টর ইউনূস বলেন, সামাজিক ব্যবসা ভিত্তিক ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠানের তৈরি ভ্যাকসিন সবসময় সাশ্রয়ী থাকবে। তিনি রানী ম্যাক্সিমাকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। বৈঠকে নেদারল্যান্ডসের রাজকুমারী ক্যাথরিনা আমালিয়াও উপস্থিত ছিলেন। পরে ডক্টর ইউনূস বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডক্টর টেড্রোস আধানম ঘেব্রেইসাসের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে যৌথ অগ্রাধিকারমূলক বিষয় ও সাম্প্রতিক বৈশ্বিক স্বাস্থ্য উন্নয়ন নিয়ে আলোচনা হয়। দিনের শেষের দিকে প্রধান উপদেষ্টা দুটি গুরুত্বপূর্ণ ইভেন্টে অংশগ্রহণ করেন। একটি ছিল ফ্যাশন ফর ডেভেলপমেন্ট, অন্যটি ছিল সামাজিক উদ্ভাবনে সরকারি ও বেসরকারি খাতের সহযোগিতা বিষয়ক আলোচনা। নির্বাচন সম্পর্কে বিশ্বকে অবহিত করবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্র সফরকালে বিশ্বকে bangladesh এর আগামী জাতীয় নির্বাচন সম্পর্কে অবহিত করবেন। প্রেস সচিব শফিকুল আলম এ কথা জানিয়েছেন। তিনি বলেন, bangladesh এর পরবর্তী জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। মঙ্গলবার নিউ ইয়র্কে সাংবাদিকদের ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এ কথা জানান। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ভাষণ দেবেন। সেখানে তিনি অন্তর্বর্তী সরকারের গত চোদ্দ মাসে নেওয়া সংস্কার কার্যক্রম, অর্থনৈতিক পুনরুদ্ধার এবং গণতান্ত্রিক রূপান্তরের পদক্ষেপ তুলে ধরবেন। প্রেস সচিব বলেন, মূল বার্তা হল পনেরো ফেব্রুয়ারির মধ্যে মৌলিক নির্বাচন হবে। এটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, গ্রহণযোগ্য ও উৎসবমুখর হবে। শফিকুল আলম আরও জানান, বিশ্ব নেতারা ইতোমধ্যেই আসন্ন নির্বাচনে পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, সাম্প্রতিক ডাকসু ও জাকসু নির্বাচনের মতোই জনগণ অবাধে ভোট দিতে পারবেন। এক প্রশ্নের জবাবে তিনি জানান, প্রধান উপদেষ্টা জাতিসংঘে তার ভাষণে সরকারের কার্যক্রম, নির্বাচন প্রস্তুতি, বিচার কার্যক্রম এবং রোহিঙ্গা ইস্যু তুলে ধরবেন। আরেক প্রশ্নের উত্তরে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর কোনো দূরত্ব নেই। সরকার নিয়মিত তাদের সঙ্গে বৈঠক করছে। আওয়ামী লীগের অতীত কর্মকাণ্ড প্রসঙ্গে শফিকুল আলম বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আমরা দেখেছি তারা কি করেছে। পনেরো বছরের শাসনামলে মানুষ হত্যা, গুম ও হাজার হাজার মিথ্যা মামলা হয়েছে। তিনি আরও বলেন, এখন দেখুন আওয়ামী লীগের অবস্থা কোথায়, তাদের আর কোনো বন্ধু নেই। চট্টগ্রামে বিএনপি জামায়াতের মধ্যে তুমুল সংঘর্ষ। চট্টগ্রামের বাঁশখালীর চাম্বল বাজার এলাকায় বিএনপি জামায়াতের নেতাকর্মীদের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে ঘটনার সূত্রপাত হয়। এখনও ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে, অবস্থান নিয়েছে পুলিশও। স্থানীয় সূত্র জানায়, চার দিন ধরে চাম্বল ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের চেয়ারম্যানের বাড়ির পাশে স্লুইস গেটের পানি ছেড়ে দেওয়া নিয়ে বিএনপির সমর্থক আহমদ নূরের এবং জামায়াতের কপিল উদ্দিনের পক্ষের মধ্যে কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতেও বিএনপির লোকজন চাম্বল বাজার বিক্ষোভ করার সময় জামায়াতের সমর্থকরাও সেখানে উপস্থিত হন। এ সময় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই ঘটনায় বিএনপির পক্ষের মিজান নামের এক ব্যক্তি আহত হয়েছেন। এছাড়া আরও বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বাঁশখালী থানার পুলিশ পরিদর্শক সুধাংশু শেখর হাওলাদার বলেন, দুই পক্ষের উপস্থিতিতে উত্তেজনা বিরাজ করলে থানা পুলিশ ও সেনাবাহিনী উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সোশ্যাল মিডিয়ায় তুমুল বিতর্ক, বিএনপি নেতারা পথ হারিয়েছেন, নবকুমার পথ হারিয়ে বসে আছেন, তার পাশে কেউ নেই, জনমানবহীন জায়গা। এমন সময়ে ষোড়শী কপালকুন্তলা বনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞেস করেন, পথিক তুমি পথ হারাইয়াছ? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কপালকুণ্ডলার নবকুমারের মতোই কি দেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি পথ হারাতে বসেছে? উত্তরাঞ্চল সফরে গিয়ে রংপুর টাউন হলে এক সন্ধ্যা আড্ডায় কপালকুণ্ডলার মতোই সাংস্কৃতিক সংগঠন সাউন্ড টার্চের মাকসুদুল রহমান মুকু প্রশ্ন করেন, বিএনপি কি পথ হারাতে বসেছে? তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী শহীদ আবু সাইদের সহপাঠী আফিফাকে গান শেখাচ্ছিলেন। তিনি বলেন, আওয়ামী লীগ না থাকায় আলোচনা আছে বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারে, কিন্তু জামায়াত যেভাবে ভোটের প্রচারণা চালাচ্ছে, ডোর টু ডোর যাচ্ছে, নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা মসজিদ, মাদ্রাসা, ক্লাব, পাঠাগার এবং পাড়া মহল্লায় মুরব্বিয়ানা দখল করছে, বিএনপি তো কিছুই করছে না। এমন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে নীলফামারীর জলঢাকায়। বাসদের সাবেক নেতা মশিউর রহমান জানান, জামায়াত ব্যাপক প্রচারণা চালালেও বিএনপি নেতারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে রয়েছেন। তারা কি করবেন কিছুই জানেন না। রাজনীতি এবং ভোটের রাজনীতি এক নয়। নির্বাচন দরজায় কড়া নাড়ছে, অথচ বিএনপি পলিসি মানুষ বুঝতে পারছে না। সারা দেশের মানুষ ভারত বিরোধী চেতনায় উদ্বুদ্ধ, অথচ বিএনপির নেতাদের কেউ কেউ সেই ভারতকে খুশি করছেন, এমন বার্তা পাওয়া যাচ্ছে। বিএনপি নেতারা কি বুঝতে পারছেন না বর্তমান প্রেক্ষাপটে হিন্দুত্ববাদী ভারতের অনুকম্পা নিয়ে নির্বাচনে ভোট পাওয়া সম্ভব নয়? মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগ উনিশশো সত্তর সালে নির্বাচনে ব্যাপক সংখ্যক আসন পেলেও দলটি কখনোই গণমানুষের সংগঠন হতে পারেনি। হিন্দুত্ববাদী চিন্তা চেতনা ও তথাকথিত প্রগতিশীল কলকাতা কেন্দ্রিক চেতনার মানুষজন আওয়ামী লীগের ভোটার ছিলেন। কিন্তু বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমান প্রতিষ্ঠিত বিএনপি গণমানুষের দল হিসেবে পরিচিত। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বিএনপি সারা দেশে জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো বিরাশি সালে ক্ষমতা হারানোর পর বিএনপি সাময়িক বিপর্যয়ে পড়লেও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দলটি ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। ভারতীয় ষড়যন্ত্র সহ নানা ঘাত প্রতিঘাতে জর্জরিত বিএনপি এখন দেশের সর্ববৃহৎ রাজনৈতিক শক্তি। সাধারণ মানুষ মনে করছেন বর্তমানে বিএনপির সমপর্যায়ের কোনো রাজনৈতিক শক্তি নেই, কিন্তু দলটির কিছু কিছু নেতার ভাবখানা যেন নির্বাচন এখন কেবল ফর্মালিটি। তারা মন্ত্রী এমপি হওয়ার প্রস্তুতি নিচ্ছেন, নির্বাচন হলেই ক্ষমতায় যাবেন, যেমনটা আওয়ামী লীগ নেতারা মনে করেছিলেন এরশাদ পতনের পর উনিশশো একানব্বই সালে নির্বাচনের আগে। এতদিন আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসেবে হিন্দু ধর্মাবলম্বীদের ধরা হতো, আর বিএনপির ভোট ব্যাংক হিসেবে তৌহিদি জনতা, ধর্মভীরু মুসলমান, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী, মসজিদের ইমাম, ওলামা মাশায়েখ, মাজার খানকার শরীফ কেন্দ্রিক পীর মাশায়েখ ও তাদের মুরিদ অনুসারীদের। মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিনরা নানান মাযহাবে বিভক্ত থাকলেও নির্বাচনে বিএনপির পক্ষে ঐক্যবদ্ধ হয়ে প্রচারণা চালাতেন। এ ধারার মানুষজন আগে থেকেই হিন্দুত্ববাদী ভারতের আগ্রাসন বিরোধী হিসেবে পরিচিত। এখন দেশের প্রায় সব রাজনৈতিক দল ও শক্তি ভারত বিরোধী চেতনা ধারণ করেন।
কারণ মানুষ মনে করে দিল্লি নানাভাবে শেখ হাসিনাকে সহায়তা করে পনেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতায় রেখেছিল। নির্বাচনের নামে প্রহসন করে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে আওয়ামী লীগ মানুষের ওপর জুলুম, নির্যাতন, হামলা, মামলা, খুন, গুম খেলায় মেতে উঠেছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে শত শত মানুষ হত্যার কারণে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনাকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিশ্বের কোনো দেশই আশ্রয় দেয়নি। এমনকি বড় বড় দেশগুলোর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। জাতিসংঘের হিসেবে চোদ্দশো মানুষকে খুন করলেও হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। এত বিপুল সংখ্যক মানুষ হত্যা করেও আওয়ামী লীগ ও দলটির নেত্রী শেখ হাসিনার সামান্যতম অনুশোচনা এবং ভুল স্বীকার করেননি, বরং দিল্লিতে নিরাপদ আশ্রয় থেকে হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।